বাপি দাস ভার্সেস অনির্বাণ করেছো, কিন্তু ডলি ভার্সেস অনির্বাণ করোনি কেন? তাহলে মা খারাপ। চলো তাহলে তুমি এত বাবাকে ভালোবাসো, তাহলে বাবার নামে হাইকোর্টে কেন আপিল করেছো? সে জবাব তুমি আমাকে দাও, পারে পাবলিককে দেবে। তুমি আমাকে পাবলিককে বলোনি কেন যে আমি করেছি এটা?
তুমি বারবার বলছো তোমার ছোট ছেলে ল্যামলাইটে এনেছে, কেন বলবে এই কথা?
আমি আজকে ফুটপাত থেকে এত কষ্ট করেছি, তাও মানুষকে একটা আলু ফ্রিতে খাইয়েছি, কোনো চার্জ নেই। আর তুমি আমার ছেলে হয়ে অনির্বাণ, তুমি একটা আলু পাঁচ টাকায় বিক্রি করছো, কি আমার ব্যবসার রুল? একটা জলের বোতলের মধ্যে লোগো লাগিয়ে দিচ্ছ, আমরা কি আমাদের রাইট আছে? জলে জল খাওয়ানো রেস্তোরাঁয়, যেটা আমি জানি যে রেস্তোরাঁয় যদি ফুটপাতে কেউ একটা রোল খায়, জলটা ফ্রি হয়। আমাদের জগের জল আমাদের নিয়ম রাখার, সেটা আমার দোকানে জল অ্যাকোয়াগার্ডের হচ্ছে, ঠিক আছে। এখন মানুষ যদি না খায় তার জন্য বিসলারি আছে, আদার্স কোম্পানি আমার রাখবো। আমি এক্ষুনি ব্র্যান্ডে লোগো লাগিয়ে দিলাম, জলের বোতলে লোগো লাগিয়ে দিলাম, তুমি আমার পারমিশন নিয়েছো? এগুলো সব ভুলে গেছো তুমি। আর সব থেকে বড় কথা, চলো তোমার কথা আমি মানলাম যে তুমি ওলা গাড়ি করেছো, সিকিউরিটি করেছো, সিকিউরিটি করে তুমি কাকে খাইছো? আমাকে? আমাকে ভাইকে পড়িয়েছো, ভাইকে খাইছো না বাবাকে? তো তোমার পয়সার আমরা একটা সাইডন খেয়েছি, আমরা, আমি আর বাপি আমরা একটা সাইডন খেয়েছি। কাকু বলতে পারবে যে আমরা একটা সাইডন খেয়েছি কাকু অনির্বাণের পয়সায়? তুমি ওলা গাড়ি করেছো, তুমি সিকিউরিটি করেছো, তুমি তোমার স্ত্রীকে খাইয়েছো, আমাকে তো খাওয়াওনি। যদি তুমি আমাকে ওলা গাড়ি করে সিকিউরিটি করে খাওয়াতে, সিকিউরিটি করে খাওয়াতে, তাহলে ভাবতাম তুমি মহান ছেলে। তোমার স্ত্রী, ওর প্রাপ্য, তুমি হাউসকিপিং করে তোমায় খাওয়াতে হবে, ওটা তার অধিকার, তোমাকে খাওয়াতেই হবে। তুমি তাকে বিয়ে করেছো, তুমি আমার জন্য ওলা গাড়ি চালানো, সিকিউরিটি করোনি।